Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজও একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার আজকের ভিডিওটা কিন্তু আমি রাত থেকে শুরু করছি, মানে রাত্রে খাওয়া দাওয়ার প্রস্তুতি চলছে যে তখন থেকে শুরু করছি। তো দেখো, রাত্রে তো প্রতিদিন বাড়িতে রুটি হয়, সাথে সবজি আছে। তো ভীষণই মিষ্টি মিষ্টি কিছু একটা খেতে ইচ্ছা করছিল, তো সিদ্ধান্ত হলো যে সিমাই করা হবে। তো সেটাই কিন্তু যেমন কথা তেমন কাজ বলতে পারো। তো সিমাইটা কিন্তু আজ আমিই রান্না করছি, এই দেখো। আর এখন এই যে জাস্ট চাপিয়েছি কিছুক্ষণ হলো, তো এখনও এতে অনেক কিছু বাকি আছে, দুধ দেওয়া বাকি আছে। তো মোটামুটি এই যে এখন ফুটতে শুরু করেছে। আর যেমনটা বললাম যে রুটি খাওয়া হয় রাত্রে, তো এক সাইডে কিন্তু রুটি করছি আর এক সাইডে কিন্তু সিমাইটাও রান্না করছি, দুটো একসাথে করে নিচ্ছি যাতে ঝটপট হয়ে যায়। আর মা কিন্তু আটা মেখে রুটি বেলে একদম রেডি করে দিয়েছে, আমি শুধুমাত্র রুটিটা সেঁকে দিচ্ছি, কারণ আমি আটা মাখতে খুব একটা ভালো পারি না, যদিও বেলতে পারি। তো চলো, মা একদম রেডি করে দিয়েছে। আর এই দেখো, সিমাই রান্নার জন্য দুধ টুধ দেওয়া কমপ্লিট সিমাইতে। তো চলো, রাতে রান্না বান্না সব কমপ্লিট করার পর খাওয়া দাওয়া করে নিয়েছি, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো পরদিন সকাল থেকে কিন্তু ভিডিওটা আমি আবার স্টার্ট করলাম। তো দেখো বন্ধুরা, আজ হচ্ছে দশহরা। তো এই দশহরার দিন মানে আমাদের বাড়িতে, পুরনো বাড়িতে আর কি, মনসা এই যে গাছ আছে, মনসা থান আছে। তো প্রতি বছরই এই দশহরার দিন দুধ কলা দেয়া হয়। বাড়ির সবাই তো দেয়ই, তাছাড়া যদি আশেপাশে পাড়ার যাদের নিয়মটা আছে আর কি দুধ কলা দেওয়া দশহরার দিন, তো তারাও আসে দিতে। তো এই যে এখন সব আয়োজন করা হয়ে গেছে, সবাই এই যে এক জায়গায় যারা যারা দেবেন আর কি দুধ কলা, তো সবাই এই যে দিচ্ছে। তো আমি একটু এসেছি এই ঠাকুরকে একটু প্রণাম করতে, তো তার মাঝে কিন্তু ভিডিওটা একটু শ্যুট করলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এটা হচ্ছে আমাদের পুরনো বাড়িতে, যেটা বললাম তোমাদেরকে। তো এই যে এখন সবাই মিলে দেয়া হয়, এটা কিন্তু প্রতি বছরই করা হয়, এটা আমাদের বাড়ির নিয়ম, আর যাদের মধ্যে আছে নিয়ম তো তারা দেয়। তো তোমাদেরও কি দশহরায় কার কার বাড়িতে এরকম নিয়ম আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, পুজো টুজো তো দেওয়া কমপ্লিট। আর আমাদের মধ্যে নিয়ম আছে, যতক্ষণ না পুজো কমপ্লিট হচ্ছে বা দুপুর 12টার পর ছাড়া কিন্তু কোনো রান্না বান্না হবে না, মানে উনুন জ্বালানো হবে না। তো সেক্ষেত্রে রাত্রিবেলা তো সিমাই কিছুটা ছিল, সেটা ফ্রিজে রাখা ছিল, তো সেটাই কিন্তু বার করে নিয়েছি ফ্রিজ থেকে। আর সাথে কিন্তু মুড়ি দিয়ে এই যে সকালের খাওয়া দাওয়াটা কিন্তু কমপ্লিট করে নিচ্ছি। এটাই নিয়ম আমাদের, যতক্ষণ না পুজো হয় ততক্ষণ রান্না করা যাবে না। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো।